বিশেষ করে মনে রাখবেন, যে কোনো অনুষ্ঠানে, অন্নপ্রাশন, বিবাহ, বিভিন্ন অনুষ্ঠানে মালাই সরবরাহ করা হয়। অর্ডারের জন্য যে ফোন নাম্বার মনে রাখবেন, সেটি হল
আমি রেখেই দেবো আলাদা করে। হ্যাঁ, এই যে তুমি যে নিয়ে আসলে, আমি দুটাই ভালো। এটা বেরিয়ে গেছে বলে তো নিয়ে আসলাম, নাহলে তো আমি
ওরা নাই কেউ।
সবাই আসেনি।
নিয়ে বসে এবং কি আকর্ষণ রয়েছে এবার মূলত?
গাজোল কোবরা ক্লাব, গাজোল থানা রোড কোবরা ক্লাবের সার্বজনীন দুর্গা উৎসব এবার 28তম বর্ষে পড়ছে। তা আমাদের এই কোবরা ক্লাব দুর্গাপূজা এই থানা রোডে সবচেয়ে আকর্ষণ এবং জনপ্রিয়। আমরা বিভিন্ন পূজার সময় বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম করে থাকি। যেমন এবার আমাদের নবমীর দিন যে সমস্ত অনাথ শিশু আছে তাদেরকে বস্ত্র বিতরণ করা হবে এবং খাওয়া দাওয়া করা হবে। এবং আমরা হয়তো আগামী দিনে যে এই পূজাটাকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যাব এবং বড় করার দিকে আমরা এগিয়ে আছি। এই পাড়ার সব লোকেরই সহযোগিতায় এবং ঐকান্তিক প্রচেষ্টায় এই কোবরা ক্লাবের এই দুর্গা উৎসবটা হয়।
আপনি সরকারি অনুদান পান?
আমরা সরকারি অনুদান পাই প্রথম থেকে।
আচ্ছা,
সরকারি অনুদান এবার তো সরকারি অনুদান 1,10,000 হয়েছে, সেটাও আমরা পাচ্ছি। এবং এই জন্যে আমরা আমাদের কোবরা ক্লাবের তরফ থেকে সরকারকে অনেক ধন্যবাদ, আমাদের দিদি মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দিচ্ছি যে এই টাকাটা আমাদের যে দুর্গা উৎসব, বাঙালির যে শ্রেষ্ঠ দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবে কাজে লাগছে এবং দুর্গা প্রতিমা থেকে সহায় করে সব কিছু তারা সহযোগিতা করা হচ্ছে। একটা বিরাট অ্যামাউন্ট আমাদেরকে দিচ্ছে, যেটা দুর্গাপূজার ক্ষেত্রে সবচেয়ে বড় সহায়ক।
কোনো সচেতনামূলক কোনো কিছু রাখছেন এবছর ডেঙ্গু নিয়ে?
ডেঙ্গু নিয়ে আমাদের যেমন সচেতনতা বার্তা আমরা যখন পূজার সময় আমরা করব যে আপনারা মশারি টাঙিয়ে ঘরের ভিতর শুন, যেন মশা না কামড় দেয়, এবং প্রত্যেকে সচেতন হন। আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ সম্বন্ধে বলবো, যা প্রত্যেক যারা মোটর সাইকেল হারিয়ে আছে আপনারা হেলমেট পরে গাড়ি মোটর সাইকেল চালাবেন এবং যাদের গাড়ি চার চাকা গাড়ি আছে তাকে বেল্ট লাগিয়ে গাড়ি চালানোর জন্য আমরা পরামর্শ দেবো এবং সচেতন করব।
বাল্য বিবাহ,
বাল্যবিবাহ তার সঙ্গে আমাদের আছে, যেমন বাল্যবিবাহ আমাদের অনেকটা কমে গেছে, কিন্তু তা সত্ত্বেও আমাদেরকে প্রচারটা রাখতে হবে যে গ্রামে গঞ্জে অনেক দেখা যাচ্ছে মা বাবা তার মেয়েকে বাল্যবিবাহ দিচ্ছে, এটা সম্বন্ধেও আমরা সচেতন করব আগামী দিনে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অরবিন্দ ঘোষ, সভাপতি গাজোল থানা রোড কোবরা ক্লাব।
এটা।